এই বাংলায় আগামী পনেরো দিনের মধ্যে মমতা ব্যানার্জির সরকার কুড়ি লক্ষ মানুষকে মাথার ছাদের ব্যবস্থা করে দেবে, আবাসের টাকা ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে অ্যাকাউন্টে পৌঁছে দেবে।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বাংলার বাড়ি প্রকল্পের কুড়ি লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা চলতি মাসে কিন্তু ছাড়তে চলেছে নবান্নের সূত্রে কিন্তু খবর জানা গিয়েছে। এবং আপনারা কিন্তু অনেককে দেখতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেটাও কিন্তু ঘোষণা করে জানিয়ে দিয়েছে এবং অভিষেক ব্যানার্জি কিন্তু সেটাও কিন্তু নিজে কিন্তু উনি কিন্তু বলে দিল কুড়ি লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা ঢুকতে চলেছে এবং পনেরো দিনের মধ্যে কিন্তু সবারই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। আপনারা আগে জানেন যে এর আগে কিন্তু ষোলো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা থাকলেও ডিসেম্বর মাসে সেটা কিন্তু ডিসেম্বর মাসে ঢোকেনি, সেটা কিন্তু ডিসেম্বর মাস পারিয়ে কিন্তু যেটা জানুয়ারি মাসের প্রথমের দিকে ঢোকার কথা ছিল সেটা কিন্তু সে ঢোকেনি। এবার কিন্তু ফাইনাল তারিখ এবং ফাইনাল দিনও কিন্তু ঘোষণা করে জানিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর সঙ্গে কিন্তু অভিষেক ব্যানার্জি কিন্তু তিনিও কিন্তু ঘোষণা করে জানিয়ে দিল, আপনারা অনেক স্ক্রিন দেখতেই পেলেন। এবার কিন্তু পনেরো দিনের মধ্যেই কিন্তু এই টাকা ঢুকে যাবে সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে, অর্থাৎ এই মাসের শেষের দিয়ে কিন্তু সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো বিস্তারিত কী আলোচনা করেছে সেটা নিয়ে আমরা আলোচনা করবো, তো অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো আমরা দেখে নেবো অভিষেক ব্যানার্জি কী বলেছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছে সেটা কিন্তু আমরা বিস্তারিত একবার জেনে নেব। কেন্দ্রের সঙ্গে বিবাদের কারণে বর্তমানে এই প্রকল্পের টাকা অর্থাৎ রাজ্যের পিছিয়ে পড়া মানুষের বাড়ি তৈরির টাকার দেওয়ার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এবার সেই প্রকল্পের সুবিধা রাজ্যের আরও বেশি মানুষ পেতে চলেছে, তেমনটাই খবর নবান্নের সূত্রে জানা গিয়েছে। এবার কিন্তু আগে আপনারা জানেন কিন্তু এর আগে কিন্তু ষোলো লক্ষ উপভোক্তার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কথা থাকলো, এবার কিন্তু সেটা বেড়ে কিন্তু আরও চার লক্ষ স্টার করা হয়েছে। সে টোটাল মোট হচ্ছে কুড়ি লক্ষ মানুষ কিন্তু এই টাকা পেতে চলেছে। এবার রাজ্যের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো বাংলার আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্প। কেন্দ্রের সঙ্গে বিবাদের কারণে বর্তমানে এই প্রকল্পের টাকা অর্থাৎ রাজ্যের পিছিয়ে পড়া মানুষদের বাড়ি তৈরির টাকা দেওয়ার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার সেই প্রকল্পের সুবিধা রাজ্য জুড়ে আরও বেশি মানুষ কিন্তু এই টাকা পেতে চলেছে, সেটা কিন্তু নবান্ন সূত্রে খবর পাওয়া গেছে। এবার কিন্তু অনেকটাই বেশি কিন্তু টাকার পরিমাণও বেড়েছে। এবার কিন্তু আপনাদের মোট হচ্ছে এক লাখ কুড়ি হাজার টাকা কিন্তু সমস্ত উপভোক্তারা পাবেন, কিন্তু এই টাকা দুটো কিস্তির মাধ্যমে দেওয়া হবে, সেটা কিন্তু নবান্নের সূত্রে খবর জানা গিয়েছে। নবান্নের সূত্রের খবর, বাংলা বাড়ি প্রকল্পের টাকা জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু পেয়ে যাওয়ার কথা ছিল উপভোক্তাদের, তেমনটা কিন্তু ব্যবস্থাপনা করা হয়েছিল। জানুয়ারি মাসের প্রথম দিকে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার কথা ছিল, কিন্তু কিছু সমস্যার কারণে কিন্তু সেই টাকা ঢুকেনি খো। এবারে কিন্তু ফাইনালে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছে এবারে কিন্তু জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু সবারই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, সেটাই কিন্তু সূত্রের খবর জানা গিয়েছে। নবান্নের সূত্রের খবর, বাংলা বাড়ি প্রকল্পে উপভোক্তার সংখ্যা এবার বাড়ানো হয়েছে বলে নবান্নের সূত্রের খবর। আগে মোট ছিল ষোলো লক্ষ পাঁচ হাজার পরিবারকে কিন্তু এই বাড়ি তৈরির টাকা দেওয়ার কথা ছিল, সেই টাকা কিন্তু এবার বাড়িয়ে কিন্তু বর্তমানের সঙ্গে কিন্তু আরও চার লক্ষ কিন্তু সেটা কিন্তু বাড়ানো হয়েছে। সব মিলিয়ে কিন্তু এবার কুড়ি লক্ষ পাঁচ হাজার মানুষ কিন্তু এবার সেই টাকা পেতে চলেছে। আপনারা অনেকেই জানেন কিন্তু এর আগে কিন্তু পিডাব্লিউ লিস্টে ষোলো লক্ষ উপভোক্তার নাম থাকার পরে কিন্তু এবার কিন্তু আরও চার লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠাতে চলেছে। আপনারা যারা মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু আপনারা অনেকেই কল করেছিলেন, কল করে কিন্তু আপনাদের অভিযোগ জানিয়েছেন। অভিযোগ জানানোর পর কিন্তু আপনার সেই প্রকল্পটি কিন্তু সেই টাকা ঢোকার যে প্রসেস সেটা কিন্তু শুরু হয়ে গেছে। কারণ আপনারা অনেকে হয়তো কল করেছেন, আপনাদের বাড়ি থেকে কল করেছেন, আপনারা নিজেদের ফোন থেকে কল করেছিলেন এবং সেটা কিন্তু মুখ্যমন্ত্রীর যে অফিস ছিল সেই অফিস থেকে কিন্তু জেলা ভিত্তিক যে বিডিও বা পঞ্চায়েত আছে সে পর্যায়ে কিন্তু আপনাদের বাড়ি ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে। বাড়ি ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে কিন্তু আরও চার লক্ষ উপভোক্তার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠাতে চলছে রাজ্য সরকার, সেটাই কিন্তু সূত্রের খবর জানা গিয়ে। জানুয়ারি মাসের চতুর্থ সপ্তাহ বা শেষের দিকে না হলে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে বাংলা বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা কিন্তু নবান্নের তরফ থেকে কিন্তু ছাড়া হবে, সূত্রের খবর জানা গিয়েছে। লোকসভা ভোটের আগে কিন্তু এই প্রকল্পে পুরোপুরি রাজ্য সরকার কিন্তু নিজেরাই কিন্তু এই টাকা দিয়ে থাকবে, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে। এবং ভোটের আগে কিন্তু সমস্ত বাংলার বাড়ি প্রকল্পের কিন্তু যেসব কুড়ি লক্ষ উপভোক্তা আছে সবারই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা দিতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা কিন্তু সূত্রের খবর জানা গিয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে যারা নতুনভাবে আবেদন করতে চাচ্ছেন আপনারা কীভাবে আবেদন করবেন সেই প্রসেসটা আপনাদেরকে বলেছি। আপনাদের যে স্থানীয় পঞ্চায়েত বা বিডিও আছে সেই বিডিওতে আপনাদের কাগজপত্র জমা দিতে পারেন বা সরাসরি মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নাম্বার সেই নাম্বারে কল করলে কিন্তু আপনার সবচেয়ে ভালো হবে। আপনি হেল্পলাইনে কল করবেন, তারপরে ওখান থেকে যে রাজ্য থেকে কিন্তু আপনাদের সেই লিস্ট কিন্তু আপনাদের গ্রাম বা পঞ্চায়েতে কিন্তু পাঠানো হবে, সে পঞ্চায়েত থেকে কিন্তু আপনার ভেরিফিকেশন কমপ্লিট হবে, তারপরে কিন্তু আপনি ঘরের টাকা পাবেন। আপনাকে অবশ্যই বলবো আপনি হেল্পলাইনে কল করেই কিন্তু আপনার যে কমপ্লেন সেটা কিন্তু আপনি লঞ্চ করবেন, তারপরেই কিন্তু আপনার টাকা ঢোকার খুব প্রসেস আছে। কিন্তু এখন যে কল করলে যে এখনই টাকা ঢুকবে, এই কিস্তির টাকা ঢুকবে না, আপনাদের টাকা ঢুকে সামনে যে কোয়ার্টার আছে সেই কোয়ার্টারে কিন্তু আপনাদের সেই টাকা ঢুকবে যারা নতুনভাবে আবেদন করবেন। আপনাদের অবশ্যই বলে আপনার হেল্পলাইনে কল করুন, কল করে আপনাদের যে সমস্যা সেটা কিন্তু আপনাদেরকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানান, তারপরে কিন্তু আপনাদের জেলা ভিত্তিক এবং বিডিও বা পঞ্চায়েত ভিত্তিক কিন্তু আপনাদের ভেরিফিকেশন কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পরে কিন্তু আপনাদেরকে আবার সেই কমপ্লিট যে ভেরিফিকেশন কমপ্লিট হচ্ছে সেটা কিন্তু সেই রিপোর্টটা কিন্তু আবার নবান্ন কাছে যাবে, তারপরে কিন্তু আপনার সেই লিস্টে নাম আসবে, তারপরেই কিন্তু আপনি সেই টাকা পাবেন। তো অবশ্যই আপনাকে বলবো আপনারা এই প্রসেসটা কমপ্লিট করুন, তাহলে কিন্তু আপনাদের খুব শিগগির কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুকে শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।